আমাদের
আর একটু পিছনে কর, আর একটু পিছনে কর, আর একটু পিছনে কর না, আর একটু পিছনে কর, ক্যামেরাটা হয়ে গেছে, এমইপিটা পিছনে কর।
আরে নে, আমার
কোনটা কোনটা এটা? আরে নে তো রাজা, আসতে লাগছে না, ঘুম কাটেনি।
দাদা বলছিলাম আজকে গোয়ালপোখরের সবাই আসছেন, কি বলবেন?
কিছু বলার দরকার নেই, গোয়ালপোখরের সবাই উপস্থিত মানুষের কথা বলবে যে এটা জোট প্রার্থী ভিক্টরের পক্ষে আজকের এই সবাই ভিক্টর এখানে জিতবে, এটা বোধহয় নতুনত্ব কিছু মানুষ মেনে নিয়েছে অলরেডি।
দাদা বলছিলাম যে
দাদা, আপনি যখন এখানে সভা করছেন, রায়গঞ্জে নরেন্দ্র মোদী এসছে, কি বলবেন?
কিছু না, ফারাকটা হচ্ছে এটাই, নরেন্দ্র মোদী সবার লোক আসছে কিষানগঞ্জ থেকে, কাটিহার থেকে, হ্যাঁ পুরো বিহার থেকে লোক আসছে। সেখানকার মিছিলে কোনো স্লোগান নেই, সেখানকার মিছিলে কোনো ঝান্ডা নেই, সব ভাড়াটিয়া লোক নিয়ে আসছে, টাকা দিয়েছে, ভাড়া করে লোক চলে আসছে। সেই লোকরা ওইখানকার ভোটার নয়, ওখানকার ভোটার কেউ মিছিলে থাকছে না, মিছিলে থাকছে পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দারা। ফলে এটা আর লড়াই নেই, না বিজেপি না তৃণমূল, কেউ এই লড়াই আর নেই।
দাদা বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আপনি বলছেন যে তাদের দুজনেরই সেটিং রয়েছে, কি বলবেন?
বলে তো দিলাম, যাকে প্রার্থী করা হয়েছে দিদির খোকাবাবুর বিরুদ্ধে, সে খোকাবাবুর কাছের লোক, তার কথাতে বিজেপি তাকে প্রার্থী করেছে। এটা তোফা দিচ্ছে খোকাবাবুকে বিজেপির পক্ষ থেকে। সমঝোতাটা হয়েছে, ইন্ডিয়া জোটকে ভাঙা হয়েছে, তার জন্য তোফা তো দিতে হবে। দিদি তো ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে একজনই খোকাবাবু। খোকাবাবুর যে হিত করবে দিদি তার গীত গাইবে।
এক দেশ এক এক ভোট, এটা নিয়ে আপনাদের অবস্থান কি এবং কেন?
সব জানিয়ে দেবো, আমরা জানিয়ে দিয়েছি।
না, যদি একটু বলেন।
এখন বলা এটা সেই ফোরাম নয়, অনেক বড় ফোরাম।
দাদা বলছি যে মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে আজকে দুজন যোগদান, মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে ভাগনা এবং ভাই আজকে যোগদান করলেন।
হ্যাঁ, এটা এনারা ভালো বলতে পারবে, ভালোই তো বলতে।
না, কি বলবেন এই জয়নিংটা নিয়ে কি বলবেন অজিত দা আপনি?
তো অসুবিধা কি আছে? যোগদান করেছে কংগ্রেস দলের সকলের দরজা খোলা থাকে, যোগদান করতেই পারে যে কেউ। কংগ্রেস দলে যোগদান করে কংগ্রেসের নিয়ম নীতি, কংগ্রেসের আদর্শ মেনে চললে সে কংগ্রেসের দলে আসতেই পারে।
দাদা একটা বিষয় বলছিলাম যে তৃণমূলের তরফ থেকে বারবার একটাই প্রশ্ন করা হচ্ছে, একটাই বক্তব্য রাখছেন যে কংগ্রেস এবং বিজেপির যে গঠবন্ধন রয়েছে বা কোনো ভিতরে সেটিং রয়েছে, তার জন্য এটাই করতেছে।
সারা দেশ দেখছে, সারা দুনিয়া দেখছে, দিদি মোদির জোট সারা দুনিয়া দেখছে, সারা দেশ দেখছে। ইন্ডিয়া জোট ভেঙে দিদি প্রমাণ করে দিয়েছেন, মোদি সব থেকে ঘরের লোক দিয়ে দিয়েছে।
বলছি দাদা, রাহুল গান্ধী চোপার, রাহুল গান্ধী চোপার।
রাহুল বলছি, নিশীথ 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 প্রামাণিকের গাড়িতে একটু আগে পুলিশের হানা, কি বলবেন বলুন না।